চালিয়েই যাচ্ছে। তারা আমাদের ঘর দখল করে নিচ্ছে, আমাদের সম্পদ দখল করে নিচ্ছে। আল্লাহ রসুল, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমাদেরকে যুদ্ধ করার অনুমতি দিন। উনি কথা বলার সাথে সাথে জিবরাইল আমিন আসলেন এবং আল্লাহ তাআলার তরফ থেকে যুদ্ধের ঘোষণা দিলেন যে আপনাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলা হয়েছে, যুদ্ধের জন্য মুশরিকদের সাথে যুদ্ধ করার জন্য আপনাদেরকে প্রস্তুত হওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন, যুদ্ধ করার নির্দেশ দিয়েছেন। যুদ্ধ হলো 313 জন, মুসলমানদের তরবারির সংখ্যা মাত্র 70টি, কাফেরদের তরবারির সংখ্যা 700টি। মুসলমানদের উটের সংখ্যা 70টি, ঘোড়ার সংখ্যা 2টি। এদিকে আপনার যারা মুশরিক ছিল তাদের ঘোড়ার সংখ্যা ছিল 70টির উপরে এবং তাদের উটের সংখ্যা ছিল প্রায় 600টি। তাদের হাতে হাতে তরবারি, বর্ম। কিন্তু আল্লাহ তাআলা দেখেন, ওই যে আল্লাহ তাআলা বলছেন, তাতানাজ্জালুল আলাইহিমুল মালাইকা, আমি তোমাদেরকে ফেরেশতা দিয়ে সহযোগিতা করব। আল্লাহ তাআলা বদরের 313 জন সাহাবাকে 1000 জনের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করলেন এবং আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সেদিন আল্লাহর কাছে দুই হাত তুলে ফরিয়াদ করে কাঁদছিলেন আর বলছিলেন যে, হে আল্লাহ, আজকে তুমি যদি আমার এই দিনকে এই যুদ্ধে যদি বিজয়ী না করো, তাহলে তোমার দিন এই জমিন থেকে ডিমের খোসার মতো ভেঙে চুরমার হয়ে যাবে, এই জমিনে দিন প্রচার করার মতো আর একজন ব্যক্তি থাকবে। আল্লাহ তাআলা সেদিন ওই আকুতি ছিল মনের থেকেই, আল্লাহ তাআলা রসুলের দোয়াকে কবুল করছিলেন এবং ফেরেশতা দিয়ে সাহায্য করছিলেন। করে এই 17ই রমজান মুসলমানদের বিজয় দান করছিলেন। সুবহানাল্লাহ। যারা এদিন যুদ্ধ করেছে, আল্লাহর সেই নিয়ামত জান্নাতের দিকে যারা ধাবিত হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে অবশ্যই সুসংবাদ দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই রমজান দান করেছেন। এই রমজানের ভিতরে আজকে এই যে বদর, যে বদরের অনুপ্রেরণা নিয়ে আমরা সামনের দিকে আগাবো, ঠিক এই বদরেই আমাদের একটি শোকাহত দিন আবার চলে আসলো। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে গাজাতে, এই গাজাবাসীর শহীদ সকল মৃত ভাইদের জন্য শহীদ হিসেবে কবুল করেন এবং আমাদের ইমানের যে অনুপ্রেরণা, ইমানের যে তাজাল্লা, এটা যেন আল্লাহ বৃদ্ধি করে দেন। তো।